This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ডিম ফুটে জন্ম নিল পঁচিশটি সাপের ছানা। স্থানীয় পরিবেশপ্রেমী কিছু মানুষ খবর দেয় আরও দুই পরিবেশপ্রেমী মানুষ ঈশান বাগ ও সৌরভ মণ্ডলকে। শেষমেশ ওই দুই পরিবেশপ্রেমী মানুষের প্রচেষ্টায় ওই ডিম থেকে ফুটে পৃথিবীর মুখ দেখল ওই পঁচিশটি সাপের ছানা। আপনারা দেখছেন একটু খবর, সঙ্গে আমি বাবলু শেখ। ঘটনাটি hooghly জেলার খানাকুলের একটি বাড়ির নিচু থেকে কাজ করার সময় মানুষজন ওগুলোকে দেখতে পায় এবং উদ্ধার করে। তারপর ওই দুই পরিবেশ প্রেমীকে খবর দেয়। সাপের বাচ্চাগুলি বিষধর না। এই সাপগুলির প্রজাতির বৈজ্ঞানিক নাম চেকার্ড কিলব্যাক, অর্থাৎ জলঢোড়া। সাপের বাচ্চাগুলিকে আপাতত মুক্ত পরিবেশে বড় হওয়ার জন্য ছেড়ে দেওয়া হয়েছে।
ঢুকে গেল, ঢুকে গেছে। সুন্দর, ঠিক।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হাতে যে সাপের ছানা বা snake বেবিগুলো আছে, এগুলোর নাম হচ্ছে বাংলায় জলঢোঁড়া বলে এবং ইংলিশে নাম হচ্ছে চেকার্ড কিলব্যাক। তো এই সাপের কিছু ডিম উদ্ধার হয়েছিল hooghly জেলার খানাকুলে এবং উদ্ধার করেছিল আমাদের এই প্রিয় ভাই ঈশান বাগ এবং আমরা জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাওয়ের স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার সৌরভ মণ্ডল দাদার থেকেও খবর পাই। তো ঈশান এই ডিমগুলি আমাদের প্রয়াস সংগঠনের বিভাসকে দিয়ে যায় এবং বিভাসের থেকে আমি এগুলি উদ্ধার করে নিয়ে আসি এবং আজকে এই পঁচিশটি ডিম থেকে পঁচিশখানা ছানা ফুটে বেরিয়েছে। তো এদেরকে আজকে এদের প্রাকৃতিক আবাসস্থলে মুক্ত করে দেওয়া হচ্ছে। তো পঁচিশটি ডিম থেকে ছানাগুলি আমরা দু তিনটি জায়গায় রিলিজ করে দিয়েছি এবং এই জলঢোঁড়া বা চেকার্ড কিলব্যাক এটি কিন্তু বিষহীন, এর কোনো বিষ নেই এবং খুবই এবং খুবই সুন্দর একটি snake. তো আজকে আমরা এগুলিকে ওর প্রাকৃতিক আবাসস্থলে রিলিজ করে দিচ্ছি। আমি সুমন্ত দাস, রঘুনাথ মান্না ও ইমন ধারা এসেছি, এদেরকে ফিরিয়ে দিচ্ছি প্রকৃতিতে। এবং আপনাদেরকেও এটাই বলার যে সব সাপ দেখলেই মারবেন না, সাপ পরিবেশের গুরুত্বপূর্ণ অঙ্গ, এদেরকেও বাঁচিয়ে রাখতে সাহায্য করুন। ডিম থেকে ফোটা পঁচিশটি ছানা চেকার্ড কিলব্যাক, তাদেরকে আমরা রিলিজ করে দিচ্ছি।
দেশ বিদেশ এবং এলাকার খবর পেতে একটু খবর সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন।